আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করব দেশি মুরগি, হাতে মাখায় রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে একটা মুরগি কেটে নিয়েছি। মুরগিগুলোকে সুন্দরভাবে, মুরগির মাংসটাকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে রাখছি গোলমরিচ, কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ ডাল, তেজপাতা। আমি এখন মুরগির মাংসগুলোকে মশলা দিয়ে মাখাই নিব, হাতে মাখাবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একবার হলো বাসায় ট্রাই করবেন হাতে মাখায় এইভাবে দেশি মুরগির মাংস রান্না করার। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিব গরম মশলা রাখছিলাম ওগুলা। এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, আর একটু দিব শুকনা মরিচ, একটু কালার আসবে সুন্দর। দিয়ে দিব হলুদের গুঁড়া, সেম শুকনা মরিচের মতো একটু বেশি করেই দিব। সামান্য দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সাদা তেল। এবার খুব সুন্দর করে হাত দিয়ে আমি মাখাই নিব, কসলায় কসলায় সুন্দর করে মাখাই নিব। একটু সুন্দরভাবে মশলাগুলোকে মাংসের মধ্যে মাখাই রাখবো এমনভাবে যেন আধা ঘন্টা পর দেখা যায় মাংসটা এমনি রান্না হয়ে গিয়েছে। ঠিক ওইভাবে মাখাই নিয়েছি। আপনার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর দেখি কি অবস্থা। দেখেন মাংস মনে হচ্ছে রান্না হয়ে গিয়েছে অর্ধেকটা।
দেশি মুরগিতে আবার হাড় হুড্ডি বেশি হয়। আমি চুলাতে দিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিব মাংস মাখানো। এবার ভালোভাবে কষাবো। যেহেতু আমি কাঁচা মশলাটাকে আগে থেকেই কষাই নিই নাই, খুব সুন্দরভাবে মাংস এবং মশলা একসাথে কষায় নিব। গরম ভাত, পরোটা, লুচি যেটাই বলেন সেটা দিয়েই খুব ভালো লাগবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, খাইতেও অনেক ভালো লাগবে আশা করি। যারা আমার রান্না নতুন দেখতেছেন সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার রান্নাগুলোকে আপনারা বেশি বেশি দেখবেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন রান্না আমি দেখাতে পারবো। ভালোভাবে আমি একটু কষায় নিব। দিয়ে দিব, আমি দুইটা আলু কেটে রাখছিলাম, দুইটা আলু দিয়ে দিব। আমার আবার মাংসে আলু খুবই পছন্দ, ভালো লাগে। একটা হোক আর দুইটা হোক আমি দিই। আপনারা আলুটাকে অ্যাভয়েড করতে পারেন, এটা যার যার মনের ব্যাপার। মশলা থেকে দেখেন তেল বের হয়ে আসছে, তার মানে আমার মুরগিটা খুব সুন্দরভাবেই কষানো হয়েছে, কোনো রকম পানি নাই। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আমি দিয়ে দিব পানি। কালারটাও মাশাআল্লাহ সুন্দর আসছে।
দিয়ে দিব গরম মশলা গুঁড়া। আমি ফল আর জিরা গুঁড়া করে রাখছিলাম আগেই, এলাচ ফল আর জিরা। আমার রান্নাও প্রায় শেষের দিকে। সবার কেমন লাগলো আমার রান্না দেখে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আর একবার হলেও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো ভালো লাগবে। সবাই আমার রান্না বেশি বেশি দেখবেন। আশা করি আমিও আপনাদের নতুন নতুন রান্নার রেসিপি দেখাতে পারবো। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।